আমরা তো চিতল মাছের মুইঠা খেয়েই থাকি, কিন্তু চিতল মাছ বাড়িতে না থাকলে মুইঠা কি খাবো না? বাড়িতে রুই মাছ এনেছিল, তাই দু পিস বাঁচিয়ে রেখেছিলাম, তাই রুই মাছ দিয়ে মুইঠা বানিয়ে নিলাম। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। গরম ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে খাওয়া যায়। তাই দু পিস মাছ আমি প্রথমে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ হয়ে গেলে আস্তে আস্তে কাঁটা ছাড়িয়ে নিলাম। সাবধানে কাঁটা ছাড়াতে হবে। আপনারা চাইলে দুটোর বদলে চারটে পাঁচটাও নিতে পারেন। পেটি হলে ভালো হয়, মাছের পেটি, ওখানে কম কাঁটা কম থাকে। কাঁটা ছাড়ানো হয়ে গেলে মাছের মধ্যে আমি সেদ্ধ আলু দিয়ে দেবো। ভালো করে মেখে নেবো আলুটা। তারপর এক এক করে মশলা দিয়ে দেবো। তিন চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা বাইন্ডিংয়ের কাজ করে। হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, গরম মশলার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে কোপ্তার আকার তৈরি করে নেব। মাখানো হয়ে গেছে। আঙুলের সাহায্যে চেপে চেপে কোপ্তার আকার তৈরি করে নেব। এইভাবে করতে হবে। ঠিক মতন সেট হচ্ছিলো না বলে এদিক ওদিক করতে হয়েছে আমাকে। এইভাবে সবকটা তৈরি করে নেব। তারপর কাজু আর চালমগজ বেটে নেব। তারপর কড়ার মধ্যে গরম জল বসিয়ে ফুটিয়ে তার মধ্যে কোপ্তাগুলো দু মিনিট আমি ভাপিয়ে নেব। হয়ে গেলে সাবধানে আস্তে করে তুলে নিতে হবে। দেখো সেদ্ধ হয়ে গেছে। আস্তে করে সাবধানে তুলতে হবে, ভেঙে ভেঙে যাওয়ার ভয় থাকে। এই জলটা কিন্তু আমি ফেলবো না, গ্রেভির মধ্যে ব্যবহার করে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কোপ্তাগুলো আমি ভেজে নেব।
ভাজা হয়ে গেছে সব কটা তুলে নিলাম। ওই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়নে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো লাল লাল করে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার কাজু আর চাল মগজটাও দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একবার বাড়িতে বানাবেন, খুব সুন্দর খেতে হয় এটা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি জল দেবো না, মশলা ধোয়ার জলটাই দেবো। আপনারা চাইলে যেমন খুশি করতে পারেন। ভালো করে কষিয়ে নিয়ে এবার ওই বাটি ধোয়ার জলটাই দিয়ে দেবো। একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আগে নুন দেওয়া হয়নি। এবার কোপ্তাগুলো দিয়ে দেবো। মুইঠাই বলো আর কোপ্তাই বলো, কেউ মুইঠাও বলে কেউ কোপ্তাও বলে। দু মিনিট ফুটিয়ে নেবো। মুইঠাগুলো দিয়ে দু মিনিট ফুটিয়ে নেবো। হয়ে গেলে গরম মশলার ঘি দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে রুই মাছের মুইঠা। আবার একটা অন্য নতুন রান্না নিয়ে চলে আসবো। লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এটা ভাত দিয়ে খাবেন, খুব অপূর্ব লাগে, আর বাড়িতেও বানাবেন। টাটা।